তো ফাতেমা বললেন, না বাবা, তোমাকে আমাকে সহযোগিতা করতে হবে না, আমি পারবো। আল্লাহর রসুল বললেন, না মা, আমাকে দাও, আমি তোমাকে সহযোগিতা করি। এক পর্যায়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার থেকে রুটি বানানোর জন্য বেলুনটা নিলেন। ফাতেমার জন্য বেলুনটা নিয়ে রুটি বানাইতেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুটি বলতেছেন, রুটি বানাইবেন, রুটি বানাইতেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি ছাঁকা দেওয়ার জন্য পাকের ঘরে গেলেন, রান্না করে গেলেন। ফাতেমা রুটি ছাঁকা দিতেছেন, রুটি বানাইতেছেন, ওদিক দিয়া রুটি ছাঁকা দিতেছেন আর রসুল রুটি বানাইতেছেন। ফাতেমা ধারাবাহিকভাবে রুটি ছাঁকা দিতেছেন। হঠাৎ করে শেষ পর্যায়ে কয়েকটা রুটি ফাতেমা কড়াইয়ের মধ্যে দিলেন, রুটিগুলো হইতেছে না। রুটিগুলো যেভাবে দিয়েছেন এভাবেই, রুটিগুলা যেভাবে কাঁচা দিয়েছেন ওইভাবেই রুটিগুলা ছেঁকা হইতেছে না। ফাতেমা পেরেশান। ফাতেমা কখনো নবী আলাইহিস সালামের কাছে ঘরে আসেন, আবার পাকের ঘরে যান, আবার ঘরে আসেন, আবার পাকের ঘরে যান। ফাতেমা পেরেশানি হয়ে গেছেন, কি হইল, কেন রুটি হইতেছে না জানি না। প্রথম রুটিগুলো হইল, এখন রুটিগুলো হইতেছে না কেন জানি না। ফাতেমার চেহারা দেখে বাবা বুঝতে পারলেন। নবী আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, মা, তোমার চেহারার মধ্যে টেনশন দেখা যায় কেন? মা, তুমি চিন্তা করতেছো কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা দেখো, আমি একটা জিনিস নিয়ে পেরেশানি। আমি অনেকগুলো রুটি ছেঁকা দিলাম, সবগুলো রুটি হইল, কিন্তু কয়েকটা রুটি হইতেছে না বাবা। যেভাবে কড়াইয়ের মধ্যে রাখলাম রুটিগুলো ওইভাবেই আছে। আল্লাহর রসুল বললেন সাথে সাথে, দেখো মা, আমি আল্লাহর প্রিয় হাবিব, আমি আল্লাহর বন্ধু। আমার রুটি যে আগুন স্পর্শ করবে, আমার হাতের সাথে যে রুটিটা স্পর্শ হয়েছে, যে রুটিটা লেগেছে, এই রুটি যে আগুন স্পর্শ করবে এর সাহস আগুনের নাই। তো আল্লাহর রসুলের হাতের সাথে যদি কোনো রুটি লেগে থাকে, সেটা যদি আগুনে স্পর্শ করতে সাহস না পায়, তাহলে সেই শেষ পয়গম্বরের উম্মত আমরা, আমাদেরকে আগুন স্পর্শ করব। যদি আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী চলে, আগুন আমাদেরকে স্পর্শ করতে পারবে না। এজন্য আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী চলতে হবে। আল্লাহ রসুলের আদর্শ কি? এ যুবক ভাই, কি বললে তুমি আল্লাহ রসুলের সুন্নতকে মহাব্বত করবা? কি বললে আর তুমি দাঁড়িয়ে ক্লিনশিপ করে ডাস্টবিনে ফালাইবা না? ওহুয়া ফি কবরিহি হাইয়ুন। সকল নবীকে আমার সকল নবী কবরের মধ্যে নামাজের হালাতে আছেন। আমাদের নবী কবরের মধ্যে উম্মতের জন্য কান্না করতেছেন, আয় আল্লাহ, তুমি আমার বান্দাগুলোকে, আমার উম্মতগুলোকে ক্ষমা করে দাও। আমাদের জন্য রওজা আতহারে কবরের মধ্যে শুয়ে শুয়ে কান্না করতেছেন, আল্লাহ তুমি আমার উম্মতগুলোকে ক্ষমা করে দাও। হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে আখিরি পয়গম্বরের এক উম্মতের গলায় হঠাৎ করে ভেরি পড়ে যাবে, ভেরি।
বেরিয়ে পড়ার পরে সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাবেন। দেখতে পেয়ে আল্লাহ রসুল তাদের ওই বান্দার পিছনে দৌড় শুরু করবেন। দৌড়ে গিয়ে তাদের কাছে যাবেন, আসবেন। আসার পরে বলবেন, ফেরেশতারা, এই ফেরেশতারা, এই লোকটাকে কোথায় নিয়ে যাচ্ছ? আল্লাহ রসুল তখন ফেরেশতারা বলবেন, এই লোকটা জাহান্নামী, তাকে আমরা জাহান্নামে নিয়ে যাচ্ছি। যে তোমরা তাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ, আচ্ছা তার আমল নামাটা একটু দাও। আমল নামাটা দেখবেন। আমল নামাটা দেখার পর আল্লাহ দেখবে, আল্লাহ রসুল দেখবেন যে দেখি ওর কোথাও একটু কোনো আমল নামার মধ্যে একটু কোনো আলেমের সাথে সুসম্পর্ক আছে কিনা একটু দেখা যায় কিনা, আমল নামার মধ্যে একটু নেকি আছে কিনা বা নেকির ঘ্রাণ পাওয়া যায় কিনা দেখি। তাহলে যদি একটু নেকি পাই তাহলে আমি ওর জন্য আল্লাহর কাছে আমি সুপারিশ করতে পারবো, ওকে আমি জাহান্নাম থেকে মুক্ত করতে পারবো। আল্লাহ রসুল আমল নামা দেখবেন, দেখার পরে আমল নামার মধ্যে কোনো নেকি পাইবেন না। না পেয়ে আল্লাহর রসুল বাচ্চার মতো পাগলের মতো কান্না করতে রাখবেন, কান্না করতে থাকবেন। হঠাৎ করে ওই বান্দার চেহারার মধ্যে আল্লাহ রসুলের নজর পড়ে যাবে। নজর পড়ার পরে আল্লাহ রসুল দেখতে পাবেন ওই ব্যক্তির চেহারার মধ্যে দাড়ি দেখা যায়, দাড়ি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আয় আল্লাহ। তখন ফেরেশতারা বলবে, আয় ফেরেশতারা, এদেরকে আল্লাহ তাআলা বলবেন, আয় ফেরেশতারা দাঁড়াও, দেখি আমার বন্ধু কি বলে, আমি একটু শুনি। তখন দাঁড়াইবেন। তখন আল্লাহ তাআলাকে বলবেন, আয় আল্লাহ, এই বান্দাকে তুমি জাহান্নামে দিতেছ, এই বান্দার চেহারার মধ্যে দাড়ি দেখা যায়, দাড়ি। আল্লাহ তাআলা বলবেন, প্রিয় হাবিব, আপনার এই উম্মত তো দাড়ি আপনার সুন্নত হিসেবে রাখে নাই, দাড়ি তো রেখেছিল সে তাকে সুন্দর দেখা যাবে, এই সুন্দর দেখার জন্য স্টাইল করার জন্য দাড়ি রেখেছিল। আল্লাহ রসুল বলবেন, এ আয় আল্লাহ, আয় পরওয়ারদিগার, আমি জানি না দাড়ি সৌন্দর্যের জন্য রেখেছে নাকি সুন্নত হিসেবে রেখেছে, আমি এতটুকুই জানি আল্লাহ, তুমি আমার সিরতকে, আমার সিরত তথা গুণাবলীকে যেমন মোহাব্বত করো তেমনি তুমি আমার সুরত তথা চেহারাকেও মোহাব্বত করবে। আল্লাহ রসুল আল্লাহ তখন বলবেন, হ্যাঁ আমার প্রিয় হাবিব, আমি আপনার চেহারাকে অনেক বেশি মোহাব্বত করি, আপনার সুরতকে অনেক বেশি মোহাব্বত করি। আল্লাহ যদি মোহাব্বত করে থাকেন তাহলে আপনার বান্দার আমলনামায় কোনো গুনাহ, কোনো নেক নাই, গুনাহ নাই, যদি জাহান্নামে দেন দিতে পারেন, আমার কোনো এর ব্যাপারে এশকাল নাই, আপনি দিতে পারেন দেন, আপনার বান্দা জাহান্নামেও জ্বালাইতে পারেন, জান্নাতেও দিতে পারেন, কোনো আমার এই ব্যাপারে কোনো এশকাল নাই। কিন্তু আল্লাহ আমার চেহারাকে যেহেতু আপনি বেশি মহাব্বত করেন, এই বান্দার, আপনার এই বান্দার চেহারার মধ্যে দাড়ি দেখা যায়, আমার মতো দাড়ি দেখা যায়, দাড়ি। অতএব ইয়া রাসূলুল্লাহ, তখন আল্লাহ রসুল বলবেন, প্রিয় আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বলবেন, আয় আল্লাহ জ্বালাও, কিন্তু এই বান্দাকে জাহান্নামে জ্বালাও জ্বালাও, কিন্তু এই বান্দার দাড়ি যেন জাহান্নামের আগুন স্পর্শ করতে না পারে। তখন সাথে সাথে ফেরেশতাদেরকে বলবেন, আয় ফেরেশতারা শুনুন, আমার প্রিয় হাবিবকে আমি ওয়াদা দিয়েছিলাম, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, কিয়ামতের ময়দানে আপনাকে আমি সন্তুষ্ট করব। অতএব যেহেতু আমার এই হাবিব চাইতেছে এই বান্দাকে, অতএব দেখো আমার হাবিব কি চাইতেছে, আমার হাবিবকে দিয়ে দাও। তখন ফেরেশতারা বলবেন, আয় আল্লাহ, আপনার হাবিব চাইতেছে এই বান্দাকে যেন আমরা তার কুলে দেই। তখন আল্লাহ তাআলাকে আল্লাহ রাসূল বলবেন, আয় আল্লাহ, আমি চাই তুমি আমার বান্দাটাকে আমার কুলে তুলে দাও। হাত দুইটা ভিক্ষুকের মতো আল্লাহ রাসূল বেঁধে দিবেন, আল্লাহ আমি চাই আমার এই উম্মতকে তুমি আমার কুলে তুলে দাও, অতএব আমি তাহলে তাকে যেখানে ইচ্ছা সেখানে রেখে দিব। তখন সে আয়াতের ওয়াদা অনুযায়ী ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, আমার উম্মত কি চায় সেটাই করো, অতএব আমার এই বান্দাকে আল্লাহ আমার হাবিবের কোলে তুলে দাও, হাতে উঠিয়ে দাও, আমার হাবিব যেখানে ইচ্ছা, যে জান্নাতে ইচ্ছা সে জান্নাতে রেখে আসুক। এই হবে তাদের অবস্থা। আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কতটা রহমত, আমাদের জন্য কত সুপারিশ করবেন। আজকে আমরা একটু চিন্তা করতে পারি, আমরা আল্লাহ রসুলের সেই সুন্নতের মহাব্বত আমাদের মধ্যে নাই, আল্লাহ রসুলের ভালোবাসা আমাদের মধ্যে নাই, আমরা আল্লাহ রসুলের সুন্নত থেকে বিমুখ হয়ে আছি, দাড়ি ক্লিনশিপ করে ডাস্টবিনে ফেলে দিচ্ছি, আল্লাহ রসুলের টুপি সুন্নত এগুলা দেখতে পাই না। এগুলা যদি দেখি তাহলে বলে জঙ্গি, যদি টুপিওয়ালা দেখি জঙ্গি, যদি দাড়িওয়ালা দেখি সন্ত্রাসী। এভাবে আমরা তোকমা লাগাচ্ছি পশ্চিমাদের ন্যায়। অতএব আল্লাহ রসুলের সুন্নতের যে মহাব্বত ভালোবাসা আমাদের মধ্যে রাখতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আল্লাহর নবীকে জানায়া দিতেছেন, ওয়াতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ইয়াকুলু ফীহিম। হে নবী, আপনি যখন অপরাধীদেরকে কিয়ামতের ময়দানে দেখতে পাবেন, কিয়ামতের ময়দানে অপরাধীরা যখন তারা তাদের আমলনামা দেখতে পাবেন, আমলনামা দেখতে পেয়ে তারা চিৎকার করবে, হাউমাউ করবে আর কান্না করবে, শুধু আওয়াজ আসবে, ভয়ঙ্কর আওয়াজ, মালি হাদাল কিতাব। অপরাধীরা আমলনামা দেখে বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আর এটা আমাদের কেমন আমলনামা? এই আমলনামার মধ্যে দেখি একটা ছোট গুনাহ ছুটে নাই, একটি বড় গুনাহ ছুটে নাই। এটা কেমন আমলনামা? এর মধ্যে তো ছোট বড় কোনো কাজই ছুটে নাই, সবগুলো এটার মধ্যে উঠে গেছে। এটা কোন ধরনের আমলনামা? তখন তারা চিৎকার করবে, চেঁচামেচি করবে, কোনো লাভ হবে না।
আল্লাহ তাআলা সূরা হাক্কার মধ্যে জানাইয়া দিতেছেন, যখন আমলনামা ওরা দেখতে পারবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আমলনামা দেখার পরে আল্লাহ তাআলার কাছে, আযাবের ফেরেশতাদের কাছে ওরা আমলনামা চাবে যে দেন আমাদের আমলনামা দেন। তখন বলবে না, এই তো আমলনামা। আর অপরাধীরা ডান হাত পাতবে আমলনামা, যে না তোমার আমলনামায় গুনাহ, তোমাকে ডান হাতে দেওয়া যাবে না, তো বাম হাত, বাম হাত পাতবে, বাম হাতেও দেওয়া যাবে না। যে এভাবে না তো কিভাবে? তোমার ডান হাতটা, তোমার বাম হাতটা, তোমার যত আমলনামার মধ্যে শুধু গুনাহ আর গুনাহ, তোমার বাম হাতটা পিছন দিক দিয়ে কলিজা ছিদ্র করে সামনে আনো, তারপরে তোমার আমলনামা দেওয়া হবে। তখন ওই বান্দা, গুনাহগার বান্দা পিছন দিয়ে হাত ছিদ্র, কলিজা ছিদ্র করে হাত টেনে সামনে এনে আমলনামা চাইবে, আমলনামা দিবে। আমলনামা দেখেই তোরা হাউমাউ করে চিৎকার করে থাকবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, ওরা বাম হাতে আমলনামা পেয়ে চিৎকার করবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আই হে, আমাদেরকে আমলনামা দেওয়া হলো, যদি আমলনামা আমাদেরকে না দেওয়া হইতো, আমলনামা আমাদেরকে কেন দেওয়া হলো? ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, সূরা হাক্কর বর্ণনা। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আমাদের যদি মৃত্যু পর্যন্ত শেষ হয়ে যাইতো, আর যদি কিছু না থাকতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আজ আমাদের কি অবস্থা হবে জানি না, আমার হিসাবের কি অবস্থা হবে। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মা আগনা আন্নি মালিয়া। অপরাধীরা জাহান্নামীরা বলবে, হায় দুনিয়াতে মা আগনা আন্নি মালিয়া, আমার এত ধন সম্পদ ছিল, এত কিছু ছিল, এত বাড়ি ঘর ছিল, এত কিছু ছিল, সেগুলো কোথায়? আজ তো আমার কাজে আসছে না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার এত ক্ষমতা ছিল, আমার এত রাজত্ব ছিল, আমার এত বাদশাহী ছিল, আমার এত কিছু ছিল, আমি একজন পাওয়ারফুল ম্যান ছিলাম, আমার সেই ক্ষমতা কোথায়? আমার সেই ধন সম্পদ, বাড়ি ঘর, টাকা পয়সা সেগুলো কোথায়? তখন আল্লাহ তাআলা বলবেন, খুযুহু ফাগুল্লু, ওদেরকে ধর, জাহান্নামে ফেলা। সুম্মা ফি সিলসিলাতিন দারুহা সাবউনা যিরাআন ফাসলুকু, তাদেরকে 70 গজ শিকল দিয়ে পেঁচায় মুসরায় দলা মুসরা করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই আয়াতের ব্যাখ্যায় রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে 70 গজ যে শিকলটা থাকবে, ওই শিকলটা জাহান্নামীর নাকের একটা ছিদ্র দিয়ে ঢুকায়া পায়খানার রাস্তা দিয়ে বের করে দলা মুসরা করে ওকে জাহান্নামে ফালাবে। এই হবে জাহান্নামের অবস্থা, ভয়ানক অবস্থা হবে। এজন্য ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক কোরআন হাদিস অনুযায়ী আমরা চলার একটু চেষ্টা করব। বিশেষ করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আমাদের জীবনে বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে, সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে যে আলোচনা করা হলো, এই আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। হযরত।